ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, ফের স্থান পরিবর্তন হলো মায়ের গমন অনুষ্ঠানের এবং এই বিষয়ে প্রশাসন ঠিক কি জানিয়েছে একবার শুনবো। রয়েছে আরো একাধিক বিধিনিষেধ, সব দিকে আমরা চোখ রাখবো, তবে একবার শুনে নেবো প্রশাসন ঠিক কি জানাচ্ছে।
ওই মিটিং এ সিদ্ধান্ত হচ্ছিল যে আমরা যেখানে আমরা যে যেখানে কার্নিভালটা করি, এই জায়গাটা স্পেসটা ছোট, রোডটা ন্যারো, তার জন্যই ওখানে সিদ্ধান্ত হয়েছিল মিটিং এ যে অল্টারনেটিভ জায়গা একটা দেখার জন্য। তুলসীবতী এই স্কোয়ারে আমরা দেখেছি জায়গাটা স্পেশিয়াস আছে সেই অনুযায়ী, এবং এখানে যদি আমরা স্টেজ করি, দুই সাইডেও যদি স্টেজ করা হয় তারপরেও প্রচুর জায়গা থাকে এবং এটা সবার জন্য ফেসিলিটেটেড হবে। আমরা এখানে খুব সুগমভাবে করতে পারবো। তাতে কি হবে, এখন আমাদের রুট ম্যাপটাও চেঞ্জ করতে হবে। আগে যেখানে আমরা করতাম সিটি সেন্টারে, তো ওখানে কিন্তু রুট একটা ছিল, ওই রুটটাকে আমাদের একটু পরিবর্তন করতে হবে। তা আমরা এই প্রসঙ্গে বাইশ তারিখে আবার চারটের সময় ওখানে সব ক্লাবকে আবার ইনভাইট করবো। সেই মিটিংয়ে আসলে পরে আমাদের মাননীয় মেয়র সাহেব থাকবে, অন্যান্য সংশ্লিষ্ট দপ্তর যারা আছে, পিডব্লিউডি, আরডি, এএমসি এবং।
একেবারে শুনলেন সচিব পি কে চক্রবর্তী, তিনি ঠিক কি জানিয়েছেন। স্থান পরিবর্তন হচ্ছে মায়ের গমন অনুষ্ঠানের, পাশাপাশি রয়েছে একাধিক বিধিনিষেধ, কি কি রয়েছে বিধিনিষেধ আমরা শুনবো এবং পাশাপাশি কেন হয়েছে এই স্থান পরিবর্তন আমরা একটু বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি সুপ্রতি মুখার্জি। সুপ্রতি, ঠিক কি জানা যাচ্ছে?
আহ দেখো শুভেন্দু, এবারে দুর্গাপূজার যে দশমী, দশমীকে ঘিরে বা দশমীকে কেন্দ্র করে তোমার মূল অনুষ্ঠান বা কার্নিভাল বা মায়ের গমন যাই বলি না কেন, এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আগামী চোদ্দই অক্টোবর। বিশেষ করে অনুষ্ঠানকে আমরা মায়ের গমন হিসেবে বলে থাকি। এই মায়ের গমন অনুষ্ঠান চোদ্দই অক্টোবর হওয়াকে কেন্দ্র করে রাজ্য সরকারের পক্ষ থেকে প্রথমেই আমরা দেখেছিলাম যে এই অনুষ্ঠান করা হতো সিটি সেন্টারের সামনে, কিন্তু এবারে সেই অনুষ্ঠানের স্থান পরিবর্তন করা হয়। স্থান পরিবর্তন করার পর এই মায়ের গমন অনুষ্ঠানটি এবারে বলা হয়েছিল যে জ্যাকসন গেট সংলগ্ন এলাকাতে করা হবে, কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে বৃহস্পতিবার সকালবেলাতে আধিকারিকরা পরিদর্শনে গেলেন রাজ্য সরকারের, এবং তার মধ্যে আগরতলা পুর নিগম যেরকম ছিল, তার সাথে তোমার তথ্য সংস্কৃতি দপ্তর এবং তার সাথে তোমার ত্রিপুরা পুলিশ এবং ট্রাফিক দপ্তর, সমস্ত দপ্তরের আধিকারিকরা আজকে যৌথভাবে পরিদর্শন করলেন স্থানটি এবং স্থান পরিবর্তনের পর তারা জানিয়ে দিয়েছেন যে এবারের মূলত মায়ের গমন অনুষ্ঠানটি করা হবে তুলসীবতী স্কুলের সামনে। দেখো, মায়ের গমন অনুষ্ঠানে অংশগ্রহণকারী যে সমস্ত ক্লাবগুলো রয়েছে সেই ক্লাবগুলোকে জানাতে, অবগত করতে আগামী বাইশ তারিখে একটি বৈঠকের আহ্বান করা হয়েছে। এ ব্যাপারে যে সিদ্ধান্ত নেওয়া হবে সেই সিদ্ধান্ত প্রতিটা ক্লাবের প্রতিনিধিদের জানিয়ে দেওয়া হবে আগামী বাইশ তারিখ। তবে আপাতত চোদ্দ তারিখে যে মায়ের গমন অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের স্থান পুনরায় পরিবর্তন করা হয়ে তুলসীবতী মার্কেটের ঠিক সামনে করার চিন্তা ভাবনা করছে এবার রাজ্য সরকার। দেখো, বৃহস্পতিবার জায়গা পরিদর্শন করলেন আগরতলা পক্ষ থেকে সমস্ত আধিকারিকরা, যার মধ্যে তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী তিনি যেটা জানিয়েছেন এবং অধিকর্তা বিবিসার ভট্টাচার্য সহ ট্রাফিক পুলিশের আধিকারিকরা যেটা জানিয়েছেন যে প্যারাডাইস চৌমুহনী সিটি সেন্টারের সামনে অনুষ্ঠানটি হতো এতদিন ধরে, কিন্তু সেখানে রাস্তা চওড়া না হওয়ার দর্শনার্থী সহ যে প্রতিমাগুলো নিরঞ্জন করার জন্য নিয়ে যাওয়া হতো তাতে একটা সমস্যা দেখা দিত এবং দীর্ঘ একটা সময় লেগে যেত। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে সেই বিষয়টির উপর ভাবনা চিন্তা করে স্থান পরিবর্তন করে জ্যাকসন গেট করা হলো। কিন্তু এই জ্যাকসন গেটের রাস্তাটিও কিন্তু সরু। বিবেচনা করে দেখা গেছে যে তুলসীবতীর সামনে যদি এই অনুষ্ঠানটি করা হয় তাহলে সেখানে জায়গাও অনেক রয়েছে এবং পরবর্তীতে প্রতিমা নিয়ে যেতে যে একটা জ্যাম লাগতো সেটা আর লাগবে না।
একেবারে সুপ্রীতি, আমি একটু জানতে চাইবো সুপ্রীতি একটু জানতে চাইবো আর কি কি বিধিনিষেধ রয়েছে?
তাই আগামী দিনে জায়গা পরিবর্তন করা হলো। দেখো, সেই জায়গাতে দাঁড়িয়ে সব থেকে মূল যেটা জানিয়ে দেওয়া হয়েছে যে এবারের অংশগ্রহণকারী যে ক্লাবগুলো থাকবে তারা কোন রকম ভাবে ডিজে ব্যবহার করতে পারবে না মায়ের গমন অনুষ্ঠানে, এমনটা সিদ্ধান্ত জানিয়েছে রাজ্য সরকার। উৎসবকে মুখরিত পরিবেশের কথা ভাবনা চিন্তা করে এই সিদ্ধান্ত। মায়ের গমন অনুষ্ঠানে মূলত সাংস্কৃতিক যে কর্মকাণ্ড, যেমন ধরো ঢাক বা আমাদের শঙ্খধ্বনি, উলুধ্বনি, ঢাক বাদ দিয়ে এর মধ্য দিয়ে যাতে মায়ের গমন করা হয়, কোন রকমের অপসংস্কৃতি বা ডিজে সংস্কৃতি যাতে না হয় সেই আহ্বান কিন্তু রেখেছে রাজ্য সরকার। অর্থাৎ মায়ের গমন অনুষ্ঠানে ডিজে ব্যবহার নিষিদ্ধ।
একেবারে ধন্যবাদ সুপ্রীতি। আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি একদম বিস্তারিত জানালো। অর্থাৎ এবারে মায়ের গমন অনুষ্ঠান হবে তুলসীবতী স্কুলের সামনে এবং সেই সম্ভাবনাই রয়েছে এবং তাছাড়াও ডিজে সংস্কৃতি বাদ দিয়ে অর্থাৎ ডিজে সংস্কৃতি বর্জন করার আহ্বান দিয়েছে প্রশাসন। সংবাদ এখনকার মতো এই পর্যন্ত। এই পরবর্তী আপডেটগুলির জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়।